এই ভিডিওটি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে পলাশ সুস্মিতার বিয়েতে কত হাসি খুশি ছিলেন পাপিয়া সেন সাহা। এখানে কিন্তু শুভদৃষ্টি হচ্ছিল, সেখানে কিন্তু উপস্থিত ছিলেন পাপিয়া সেন সাহা। তাকে দেখেই বোঝা যাচ্ছে খুব খুশি আছেন, তার মুখে কিন্তু কোনো উদাসীন ভাব দেখা যাচ্ছিল না। আসলে কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি ভাইরাল হচ্ছে যেই ভিডিওগুলো, সেখানে বলা হচ্ছে পাপিয়া সেন সাহার পলাশ সাহার সাথে কোনো একটা সম্পর্ক ছিল। এই কথাগুলো একেবারেই না বললেই নয়। একজন মৃত ব্যক্তিকে নিয়ে এত গুঞ্জন না ছড়ানোই ভালো। সামান্য কিছু ভিউজের জন্য যদি একজন মৃত ব্যক্তিকে নিয়ে, সৎ এবং নিষ্ঠাবান একজন ব্যক্তিকে নিয়ে আমরা এমনটা করে থাকি, তাহলে তার আত্মায় কখনো শান্তি পাবে না। আমরা কিন্তু এখান থেকে সামান্য কিছু ভিউজ দিয়ে এখান থেকে কিছু হলেও উপার্জন করছি। সেই উপার্জনটা যদি মিথ্যে হয়, তাহলে কিন্তু আমাদের যে পরিবারের লোকেরা সেই উপার্জনের টাকাটা খাবেন, তাদেরও কিন্তু সেই টাকা খেয়ে শান্তি পাবেন না তারা। তো এই কথা মাথায় রেখেই কিন্তু সবাইকে ভিডিও করতে হবে, সবাইকে কথা বলতে হবে। একজন মৃত ব্যক্তিকে নিয়ে কেন আমরা টানা হেঁচড়া করছি? দেওর ভাবির সম্পর্ক খুব ভালো থাকে। পাপিয়া সেন সাহা তার দেবরকে খুব ভালো চোখে দেখছেন এবং ভাইয়ের মতো করে আগলে রাখছেন সব সময়। পাপিয়া সেন সাহা নতুন করে আবারও একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে সে স্পষ্ট করে বলছেন, আমি আমার দেবরকে কখনো আমার খারাপ দৃষ্টিকোণ থেকে দেখিনি, আমি তাকে সবসময় আমার ছোট ভাই হিসেবে দেখতাম। কেন আপনারা এই সুন্দর সম্পর্কটাকে নষ্ট করে দিতে চাচ্ছেন? কেন আপনারা আজে বাজে মন্তব্য করছেন? কেন আমাদেরকে নিয়ে ভিউ কামাচ্ছেন? আমরা এখনও আমাদের পরিবারের যে মৃত্যুর একটা শোক, সেই শোকটা কাটিয়ে উঠতে পারছি না। আপনারা একের পর এক ভিডিও দিয়ে যাচ্ছেন ভাইরাল হওয়ার জন্য। আমাদের এই সুন্দর সম্পর্কটা নষ্ট করবেন না। আপনারা যে ভিউটা কামাচ্ছেন আমাদেরকে দিয়ে, সেই ভিউর যে টাকাটা আসবে, সেই টাকাটা তো আপনাদের পরিবার খাবে। তাহলে কি আপনারা মিথ্যা বলে এভাবে উপার্জন করছেন? কেন করছেন? এটা করবেন না। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। তো ভিউয়ার্স, আপনারা আমার এই কথাগুলো শুনে কি বুঝতে পারলেন? সৎ এবং নিষ্ঠাবান একজন অফিসার্সকে নিয়ে এভাবে মিথ্যা গুঞ্জন ছড়ানোটা কি সবার ঠিক হয়েছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।